আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে চলে এসেছি সেই বিনা চাষে রসুন রোপণের জায়গা, আমাদের এই পাঁচশিসা মাঠে,
এই এলাকার নাম পাঁচশিসা, খালি পাঁচশিসা,
নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার এই পাঁচশিসা মাঠে আমরা কিন্তু দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখাবো দেখুন বিনা চাষে রসুন কিভাবে রোপণ করে।
ইউনিয়ন ধারাবাড়ি, থানা গুরুদাসপুর।
খুবই ইচ্ছা ছিল আপনাদেরকে দেখাবো যে বিনা চাষে রসুন কিভাবে রোপণ করা হয়। এখানে কিন্তু জমিতে কোনো চাষ দেওয়া নেই, নরম মাটি, তার উপরে একটা একটা করে রসুনের বীজ, কোয়া রসুন এভাবে পুঁতে দেওয়া হচ্ছে। দুই একদিনের ভেতরে এই বীজ রসুন থেকে কিন্তু গাছ গজাবে এবং আবার সেই রসুনের গাছ হয়ে যাবে। দেখুন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে জমিটা প্রস্তুত করা হয়েছে রসুন লাগানোর জন্য। কৃষক সবুজ এই জমির মালিক, তারা সে এই জমিটা প্রস্তুত করে রসুন রোপণ করছে। আমরা যে জমিতে দেখলাম রসুন রোপণ হচ্ছে, তার পাশের জমিটা দেখুন এইভাবে রসুন রোপণ করার পরে এই খ্যার, যেটাকে বলি আমরা ধানের যে খ্যার, সেই খ্যার দ্বারা এই রসুনগুলো এভাবে ঢেকে দেওয়া হয়। ঢেকে দেওয়ার পরে এই যে দেখুন কত সুন্দর চারা গজিয়েছে, একদম চমৎকার কোয়ালিটির সেই চারাগুলো। আর আপনাদেরকে এই জিনিসগুলো একদম সরাসরি দেখানোর উদ্দেশ্যে চলে এসেছি এইভাবে মাঠের মধ্যে, যেন আপনাদেরকে একদম ন্যাচারাল একটা ভিডিও উপহার দিতে পারি। অবশ্যই আপনাদেরকে এই ফাঁকে বলে রাখি, এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম সুন্দর চমৎকার চমৎকার ভিডিও আপনারা পেয়ে যাবেন নিয়মিত। আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন আমার এই ভিডিওটি, অবশ্যই আইডিটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন আরও বিস্তারিত আমরা দেখব। কৃষক ভাই সবুজের সঙ্গে কথা বলবো, কি অবস্থা, কতটুকু জমিতে কতটুকু রসুন এ করতে হয়, কিভাবে প্রস্তুত করতে হয়, একটু বিস্তারিত জানার চেষ্টা করব। তো চলুন চলে যাব এখন কৃষক সবুজ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কি খবর?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
এই যে বিনা চাষে রসুন যে লাগানো হচ্ছে, কতটুকু জমি প্রস্তুত করেছেন?
জমি আজকে দুই বিঘা লাগাবো।
দুই বিঘা চিন্তা ভাবনা আছে। আচ্ছা, এক বিঘা জমি প্রস্তুত মানে শুরু থেকে কি কি করতে হয় যদি একটু বলতেন আর কি।
শুরু থেকে প্রথমে লাড়া সাফ করতে হয়, তারপরে হচ্ছে গান ওষুধ সার, তার হ্যাঁ স্প্রে, এটা হচ্ছে গান ওই ঘাস টাস যাতে কম হয় এই কারণে।
ওষুধ বলতে স্প্রে করতে দেখলাম, এখানে কি ঘাস যাতে কম হয়। আর এই এক বিঘা জমিতে কতটুকু রসুনের কোয়া লাগে আর কি?
এক বিঘা জমিতে হচ্ছে গান বাইশ ধরা কোয়া লাগে।
ভাই মিউজিকটা বন্ধ করেন, কপিরাইটিং হবে।
ও আচ্ছা,
এক বিঘা জমিতে বাইশ ধরা কোয়াই লাগে, শুধু কোয়া।
কোয়াই লাগে, কোয়া কোয়া।
তাই বাইশ ধরা কোয়া হতে মোটামুটি রসুন কতগুলো লাগে?
রসুন ওই সাড়ে তিন মণ।
তিন মণ সাড়ে তিন মণ। ভালো কোয়া হলে তিন মণ সাড়ে তিন মণের মধ্যে এক বিঘা জমি লাগানো যায় আর কি।
হ্যাঁ, সাড়ে তিন মণ লাগবে।
এখানে কতগুলো শ্রমিক লাগে?
এই জায়গায় হচ্ছে গান নয়টা দশটা শ্রমিক লাগে,
নয় দশটা শ্রমিক লাগে হলো লাগানোর জন্য।
লাগায় ঢেক ঢেকতে হবে আবার।
লাগানো ঢেকা এক বিঘা জমিতে নয় থেকে দশটা শ্রমিক লাগে।
হ্যাঁ, দশ দশটা।
শ্রমিকের দাম মজুরি কত একদিনে?
মজুরি এখন সাড়ে ছয়শো ছয়শো এরকম একটা।
একটা শ্রমিক ছয়শো থেকে সাড়ে ছয়শো টাকা মজুরি নেয় একদিনে। এটা কি নিজের বাড়িতে খায় শ্রমিকগুলো নাকি আপনাদেরই খেতে দিতে হয়?
না, আমাদেরই খেতে দিতে হয়।
আচ্ছা, তো এবার কত বিঘা জমি লাগাচ্ছেন?
দুই সন্ধ্যা। এবার সোয়া তিন বিঘা লাগাবো।
সোয়া তিন বিঘা। গত বছর কত বিঘা লাগাইছিলেন?
গত বছর তিন বিঘা ছিল,
তার থেকে একটু বাইরে গেছে আর কি।
পাঁচ কাঠা বেশি।
আচ্ছা, রসুনের দাম কেমন পাইছেন এবার?
রসুনের দাম তো এবার লস প্রজেক্ট।
তারপরেও এত লাগাচ্ছে যে এবার
এখন আশা আছে যদি সামনে যদি কিছু দাম বাড়ে, এই কারণে।
সেই আর কি, কৃষক চাষাবাদ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই রসুনের ভেতরে আর কি দিবেন?
রসুনের ভিতরে যে ড্যাব দিব, তারপরে পটাশ দিব, সার টিএসপি।
এটা তো সার, আমি বলছি যে এই রসুনের সাথে কি সাথী ফসল হিসাবে আর কি চাষ হবে?
এখানে ওই কুমোর, বাঙ্গি, তরমুজ যে যা করে।
আপনি কি আশা করছেন এবার?
আমি বাঙ্গি লাগাবো, তারপরে কুমোর লাগাবো, তারপরে তরমুজ লাগাবো, সবই মিশপুশ করে।
আচ্ছা আচ্ছা, মানে এক একটা জমিতে এক এক।
ভাই তরমুজ খাওয়ার দাওয়াত নিলাম কিন্তু।
আচ্ছা,
আচ্ছা, আর এই বাঙ্গি তরমুজ এগুলা রসুনের কতদিন পরে লাগাবেন?
এই রসুন লাগানোর এক দেড় মাস পরে বের হয়।
রসুনের চারা বের হয়ে যাবে, তারপরে আর কি এগুলো লাগানো হবে। তো সুবিধা হলো যে বাঙ্গি তরমুজ বিক্রয় হয় এই সাথী ফসল হিসাবে, তার পাশাপাশি রসুনটাও হয়ে যায়, রসুনটা আগেই হয়ে যায়, তাই তো?
হ্যাঁ, হয়ে যায় আগে
মোটামুটি আমাদের এখানে তিন ফসল আরামসে করা যায়।
তিন ফুট। হ্যাঁ, আরামসে।
তো সব মিলায় কি অবস্থা কেমন, ভালো?
সব মিলে রসুনের বাজার হলে ভালো হয়। তাছাড়া এক এক বিঘা জমি যাদের নিজের জমি আছে তাদের হয়তো এবার লস না গেলেও গায়ে গায়ে আছে। আর যারা খাজনা দেখাচ্ছে এক বিঘা জমির উপর তিরিশ চল্লিশ হাজার টাকা বিঘি যারা লিজ লিছে বছর হিসেবে, তাদের তো এবার লস।
আচ্ছা আচ্ছা, তারা লস লসে আছে আর কি। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে সবুজ ভাই, ভালো লাগলো অনেক সুন্দর।
তো ভাই সবুজ ভাই, আমার শেষ প্রশ্ন একটা, এক বিঘা জমি কয় মণ সার ব্যবহার করতেছেন?
এক বিঘা জমির শুরু থেকে লাস্ট পর্যন্ত তার সর্বনিম্ন একশো কেজি সার লাগবে সব মিলায় ওঠানো পর্যন্ত
সব মিলায়
ওঠানো পর্যন্ত একশো কেজি।
একশো কেজি।
মানে এই যে ড্যাপ, পটাশ, ইউরিয়া এই সব মিলায় একশো কেজি।
হ্যাঁ, সব সব মিলায় একশো কেজি।
কম কম না, কম বেশি না বেশি মনে হলো কোনটা বেশি হয়?
না না না, বেশি বেশি হবে।
মানে একশো,
আপনার ওই যে আরও সব প্যাকেট আছে, থিওভিট আছে, দুস্তা আছে, তারপরে হচ্ছে আপনার দানা আছে, এগুলা স্প্রে করলে আরও দেখাচ্ছে বেশি হবে সাড়ে সাত দিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার মানে একশো কেজি মিনিমাম একটা একশো কেজি হলে মানে রসুনের আবাদ গোটা এক বিঘা উঠে যায়।
হ্যাঁ, এক বিঘে উঠে যায়।
তাহলে খরচ কেমন হচ্ছে এবার গত বছরের তুলনায় বেশি না কম?
খরচ এবার তা তো বিঘা প্রতি তো আপনার হচ্ছে গান প্রায় সত্তর ষাট এরকম তো হবেই।
আচ্ছা আচ্ছা
ষাট সত্তর হবেই ওঠানো পর্যন্ত না ওঠানো পর্যন্ত।
হ্যাঁ, ওঠানো পর্যন্ত।
তো ভাই আমরা মাঠে আসছি, আপনার মূল্যবান সময়টা নষ্ট করলাম, মনে কিছু করবেন না, ভালো থাকেন।
আচ্ছা। আর একটা কথা সবুজ ভাই, কয়বার সেচ দেওয়া লাগে? কয়বার?
সেচ এখন মানে আবহাওয়া বুঝি, যদি রোদ বেশি হয় সর্বনিম্ন ছয় সাতটা সেচ দেওয়া লাগবে।
তা তো একটা মোটামুটি ছয় সাতটা সেচ দিতে হয়।
একটা করে সেচের দাম দেখা যাচ্ছে যে যদি ওই যে সেচ প্রকল্প আছে, ডিপ আছে, ওখান থেকে হলে পাঁচশো ছয়শো টাকা বিঘি, আর হচ্ছে গান শ্যালোর থেকে নিলে হাজার টাকা বিঘি।
হুম হুম হুম। তাহলে তো ওইটাও একটা ভালো একটা খরচ যায় আর কি সেখানে।
হ্যাঁ, ভালো।
তো ঠিক আছে সবুজ ভাই, কাজ করেন, ভালো লাগলো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, দেখুন এই যে ভাইগুলো খুবই সুন্দর দক্ষতার সহিত তারা রসুন রোপণ করছে।
তেইশশো। আমারও এখানে একজনের হচ্ছে গান পঁচিশ হাজার সাবস্ক্রাইব আছে, বুঝছেন?
খেলা দেখতে গিয়ে পরে একটা ছেলে ওই আপনার তাল গাছে পড়ে খেলা দেখতেছে,
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ।
এই তো ভাইরাল ভিডিও করে কি অবস্থা।
ভাই আমার যে ফেজ দিলেন, আমার ফেজ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখছেন কিন্তু এই চারা রসুন এগুলোর গাছ গজিয়ে গিয়েছে, এই যে খ্যারের উপর দিয়ে উঠে গিয়েছে। কিন্তু অনেক রসুন দেখছি মাঠে নেমে লাগানো হয়ে গিয়েছে। ভাবছিলাম যে এখনও শুরুই হয়নি, আসলে ভুল ধারণা। তো বিনা চাষে রসুন লাগানোর সুবিধা এটাই, কোনো চাষ করতে হয় না, শুধুমাত্র নরম মাটিতে রসুন লাগিয়ে তার উপরে একটা কিছু খ্যার দিয়ে ঢেকে দিলেই হয়ে যায়। এবং পাশাপাশি যে এই এই যে দুই রসুনের বেড বেড সিস্টেমে কিন্তু রসুন রোপণ করা হয়েছে। পাশে যে ফাঁকা জায়গা দেখছেন, এখানে হয়তো তরমুজ অথবা বাঙ্গি কিংবা কোমর বিভিন্ন ধরনের ফসল সাথী ফসল হিসাবে কিন্তু এখানে চাষ করা হবে। আপনারা জেনে থাকেন আমাদের এই চলনবিল কেন্দ্রিক গুরুদাসপুর উপজেলা যে এখানে সবাই কিন্তু সাথী ফসল হিসাবে রসুনের সাথে কোনো না কোনো ফসল আবার চাষ করে থাকে, যার কারণে তাদের মোটামুটি একটা সুবিধাজনক প্রফিট চলে আসে। তো আজকে আপনাদেরকে এ পর্যন্তই শেষ করতে যাচ্ছি। দেখা হবে আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর
ছয় হাজার দুইশো সুদ।
আমি মোহাম্মদ আল আমিন আজকে আপনাদেরকে এই ভিডিওটি উপহার দিলাম।
করতেছে আমাদের খুবই কঠিন,
আশা করি ভালো লেগেছে।
খাওয়া নাই দাওয়া নাই, প্রবাস শামসু
সুন্দর মন্তব্য করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি হলো গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেল। যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আইডিটি ফলো দিয়ে ফেলবেন। তো রাখছি, আল্লাহ হাফেজ।
অবশ্য ভালো করে করো, ঠিক আছে।